2014 কেন্দ্রের কুর্সি দখলের পর দেশের সমস্ত নাগরিককে ব্যাংকিং পরিষেবার সঙ্গে যুক্ত করার জন্য জনধন যোজনা চালু করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2016-তে নোটবন্দির সময় নানান অভিযোগ উঠেছিল এই জনধন যোজনার অ্যাকাউন্ট নিয়ে। অভিযোগ উঠেছিল নামে জনধন যোজনা অ্যাকাউন্ট হলেও গরিব মানুষের সেই সব অ্যাকাউন্ট কাজে লাগছে প্রভাবশালীর কালো টাকা সাদা করতে। দুর্গাপুরে একই সঙ্গে প্রায় শখানেক জনধন যোজনার Passbook ও Atmcard রাস্তায় ছড়িয়ে থাকতে দেখে সেই বিতর্ক আবার ফিরে এসেছে। শনিবার সরকারি ব্যাংকের প্রায় শতাধিক Passbook এবং এটিএম রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে কোক ওভেন থানার পুলিশ সেগুলো বাজেয়াপ্ত করে তদন্ত শুরু করেছে। রাস্তায় Passbook উদ্ধার ঘিরে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক চর্চা। BJP র অভিযোগ, বাংলার সব দপ্তরে দুর্নীতি, জনধন যোজনার অ্যাকাউন্টগুলোকে কাজে লাগিয়ে দুর্নীতির টাকা বদল হচ্ছে।
অ্যাকাউন্টের পাসবই এবং Atmcard এখানে যদি একটা উন্মুক্ত মাঠের মধ্যে পড়ে থাকে, তাহলে স্বাভাবিক ক্রমেই সেই মানুষগুলোর কাছে হয় কার্ড এবং পাসবই পৌঁছে দেওয়া হয়নি। এবং আমাদের অন্যত্র চিন্তা ভাবনা হচ্ছে, কারণ এই বাংলায় এখানে যেভাবে একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, সন্দেহ হচ্ছে এই জনধন অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করে বিভিন্নভাবে দুর্নীতির টাকা সেগুলোকে বদল করার চেষ্টা হচ্ছে কিনা, সেটাও খতিয়ে দেখার অনুরোধ আমরা প্রশাসনকে রাখছি।
পাল্টা BJP কে দুষেছে ঘাসফুল শিবিরও। রাস্তায় Passbook উদ্ধার আসলে BJP র চক্রান্ত, লোকসভা ভোটের আগে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা।
আমরা এই ওয়ার্ডের বাসিন্দা এবং আমরা এই যেখানে ঘটনাটি ঘটেছে তার থেকে 100 মিটারের মধ্যেই থাকি। অথচ দেখা যাচ্ছে যিনি 500 মিটার দূর বা 2 কিলোমিটার দূর থেকে এসে উনি খবর পেয়ে যাচ্ছেন। আমরা খবর পাওয়ার আগেই উনি এটা খবর পেয়ে গেলেন। এটার পেছনে নিশ্চিতভাবে BJP র একটা চক্রান্ত, তাছাড়া কিছু না। মানুষকে বিভ্রান্তি করছে। সামনে লোকসভা ভোট, মানুষকে নানা রকমভাবে পশ্চিমবাংলায় এরকমভাবে BJP চারিদিকে বিভ্রান্ত করছে, এটাও তার একটা নমুনা।
100-র বেশি ব্যাংকের পাসবই, Atmcard রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। একই সঙ্গে এত পাসবই, Atmcard কি করে এলো? তাহলে কি কোনো একজনই ফেলে গেছেন এতগুলো পাসবই? সেক্ষেত্রে প্রশ্ন, একজনের কাছে এত পাসবই এলো কোথা থেকে? সাধারণ মানুষের কাছ পর্যন্ত কি তাহলে পাসবই, Atmcard পৌঁছয়নি? প্রভাবশালীদের কাজেই ব্যবহার হচ্ছিল এইসব অ্যাকাউন্ট? প্রশ্ন উঠছে। News time.